নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। আর এই দেখো আমার হাতে কি দেখতে পাচ্ছ, এগুলো কি বলো তো? এগুলো কি? এগুলো হচ্ছে শুটকি মাছ। আজকে না তোমাদের সামনে শুটকি মাছ রানবো। আর এই শুটকি মাছের ঘেরানে আমার মাই ওই পাশে ক্যামেরার ওই পাশে নাক আটকা বসে রয়েছে, ও খাবে না। তাই আমরা আজকে এক শুটকি মাছ রান্না করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর হচ্ছে শুটকি মাছ কেমন হচ্ছে রান্না অবশ্যই কমেন্ট করে জানাবা। চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে যাই রান্না স্টার্ট করি। প্রথমে একটু গরম জল লাগবে, পরিষ্কার করতে হবে। বন্ধুরা আমার মায়ের নাক সিটকানি শুরু হয়ে গেছে। শুটকি মাছ আমরা আগে খাইছি, আমার অত কিছু মনে হয় না, আমরা খাই। আমি আগে বিয়ের আগে আমরা খাতাম শুটকি মাছ। আমার ছেলে বলতেছে শুটকি মাছ রান্না করবা, তা শুটকি মাছ কেমন করে রান্না করি ছেলে নিয়ে আইছে কিনে, কেমন করে রান্না করি অবশ্যই কিন্তু দেখবা তোমরা। প্রথমে একটু কড়াইটা বসাই দিই, একটু গরম জল লাগবে শুটকি মাছে, একটু গরম জল দিয়ে দিই। বেশি গরম জল করবো না, হালকা গরম জল লাগবে। এই তারিণী মাছ সব থেকে শুটকি মাছের ভিতরে এই তারিণী মাছটা বেশি ভালো লাগে। এই যে নাড়ি বুড়ি বেরিয়ে গেছে। বেগুন দিয়ে, তারিণী মাছ দিয়ে আর আলু দিয়ে তরকারি রান্নলে কি টেস্টি লাগে শুটকি মাছ দিয়ে। আর এই জল দিয়ে আমি মাছ সাফাই করব। খুব গরম জল দেওয়া যাবে না, হালকা গরম জল দিতে হবে। খুব গরম জল দিলে একদম মাছ।
কাটে কুটে একদম সাফাই হয়ে গেছে। এবারে সবজি কাটবো। বন্ধুরা, এবারে কড়াই আবার বসাই দিই, গরম জল হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে। এবারে আবার বসাই দিচ্ছি। এবারে সবজি কাটা শুরু করব। এই দেখো, আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ এইসব আমার লাগবে। আর শুটকি মাছে এইসবই হচ্ছে মেন। এই বেগুন, আলু, এটা হচ্ছে মেন সবজি হচ্ছে শুটকি মাছের। বন্ধুরা, আমি এত বড় বেগুন দেবো না, অর্ধেকই দেবো, কেননা সবাই এই তরকারি খাবে না, মেয়ে তো খাবে না। টমেটো কুচাই দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। এখন আলু কাটা হয়নি, আলুটা কেটে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম। শুটকি মাছের ভিতরে একটু হলুদ দিয়ে দেবো, হালকা অল্প একটু লবণ দেবো, কেননা এই মাছ হচ্ছে লবণ দিয়েই শুকায়। রসুন, ধইনা, জিরা, রসুন একসাথে আমি বাটবো। ভাজা হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। প্রথমে বেগুন কটা একটু ভাজা করে নেব।
বেগুন হয়ে গেছে ভাজা, বেগুন ভাজাটা তুলে নিচ্ছি। গোটা জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি আলু। বন্ধুরা আলুও দিয়ে দিচ্ছি, এর সাথে একসাথে কষাবো। এতে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা ভালো করে দেখো কি সুন্দর করে কষায় নিচ্ছি। এইবারটা জল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দেবো, চারটে কাঁচা লঙ্কা দিলাম, হালকা অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা শুটকি মাছ করা দিয়ে দিচ্ছি, দিয়ে বেগুন দিয়ে দিচ্ছি। বেগুন কিন্তু আমি ভেজে রেখে দিচ্ছি। শুটকি মাছ রান্না করতেছি, তোমরা অবশ্যই দেখো, আর অবশ্যই এইভাবে একটু শুটকি মাছ রান্না করে খাইয়ে দেখবা। দেখতে পাচ্ছ শুটকি মাছ রান্না করছি, এই দেখো এত সুন্দর হয়েছে বন্ধুরা শুটকি মাছ। ওনা খাবা? আমার মায়ে তো শুটকি মাছ নাক শুটকাচ্ছে, আর তরকারিটা দেখে করছে মা এত সুন্দর হয়েছে, এত সুন্দর করে শুটকি মাছ রান্না করছি। বন্ধুরা তোমাদের অবশ্যই ভালো লাগবে, কিন্তু ভিডিওটা কাটে দেখবা না, প্রথম থেকে দেখো আমি শুটকি মাছ কি করে রান্না করতেছি আর কি কি দিচ্ছি আর কিভাবে রান্না করতেছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও কিন্তু কাটবা না, প্লিজ তোমরা ভিডিওটা কাটবা না। অবশ্যই শুটকি মাছ কি করে রান্না করতেছি অবশ্যই কিন্তু দেখবা। আর এই মাছটা কিন্তু ভালো মাছ, এটা হচ্ছে তারিণী মাছ। তারিণী মাছ দিয়ে এই তারিণী মাছ সব থেকে ভালো শুটকি মাছ খাওয়ার জন্য, তোমরা অবশ্যই কিন্তু খাবা। বন্ধুরা হয়ে গেছে, বন্ধুরা হয়ে গেছে তরকারি, এই দেখো তরকারি হয়ে গেল, নামাই দিলাম তরকারি। আলু বেগুনের তরকারি রাঁধছি, আর এত সুন্দর গ্রেভি গ্রেভি করে রান্না করছে, আর এত সুন্দর দেখছে, এমনি দেখলেই জিভে জল চলে আসবে। তোমরা অবশ্যই কিন্তু দেখবা, দেখলেই যে তরকারি তরকারি এত সুন্দর কালার হয়েছে, আমার দেখে এখন খেতে ইচ্ছা করতেছে। এখন যে বাড়ি যেয়ে ভাত খাবো, আমি খেতে লাগিয়ে গেছে জমে। সকালবেলায় কাজ করতে করতে কষ্ট হয়ে গেছে, বিশাল কাজ করতে করতে কষ্ট হয়ে গেছে। আর এই কয়দিন সমানে নামযজ্ঞ করে বেড়াচ্ছি, নামযজ্ঞ করে বেড়াচ্ছি, আবার কাজ করে বেড়াচ্ছি, আবার রান্না তো আছে, এই জন্যে আর বাড়াবো না ভিডিওটা। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবো। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।